তো hello guys, back to my the Barun vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি বেতা হার নড়বড়িয়া শিব যাওয়ার উদ্দেশ্যে বাবা ভোলানাথের দর্শনে। চলো তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, এই ভিডিওটা একটু স্কিপ করে না, অনেক কিছু দেখাবো সেই ভিডিওর মাধ্যমে। চলো সে দেখা হচ্ছে সে বলবো।
তো ফাইনালি আমরা সেই এখন মেলাতে এসে পৌঁছে গেলাম। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের সোমবার। এই সোমবারে কিন্তু বাবা ভোলানাথের পুজো হয়, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিন্তু আমরা আজকে আসছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মেলার অনেক কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, সেই বাবা ভোলানাথের মন্দির পর্যন্ত তোমাদের দেখানোর চেষ্টা করবো। ওটা একটু স্কিপ করো না, অনেক কিছু মেলার মধ্যে দেখতে পাবা যে কত ভিড়। সেই আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই। এই মেলা মূলত ফাল্গুন মাসের শিবরাত্রির দিনে হয়, কিন্তু একটা কারণে কিন্তু এখন মেলা লাগছে। তো মেলাটা হচ্ছে যে শ্রাবণ মাসে যে বোলবম বা বাবাধাম অনেকে যাওয়ার ইচ্ছে থাকে, যেতে পারে না, তাই লকডাউনের কারণে কিন্তু লকডাউনের পর থেকেই এখন সম্পূর্ণ কাজটা এইখানেই হয়। বাবাধাম বা বোলবমের যে জল ঢালানোর সম্পূর্ণ প্রসেসটা এখানেই হয়। তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো অনেক কিছু। মূলত এই মেলা উত্তর দিনাজপুরের শেষ প্রান্তে এবং দক্ষিণ দিনাজপুরের প্রথম প্রান্তে হয় এই বেতা হার নড়বড়িয়া শিব মেলা। এই মেলা সম্পর্কে এমন কেউ নেই যে কারো অজানা। তো এই মেলার অনেক কিছুর মনের বাসনা পূর্ণ হয়। বাবা বাবা অনেকেরই মনের বাসনা পূর্ণ করে, তুমিও আসলে তোমার মনের বাসনা পূর্ণ করবে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো অনেক অনেক ভিডিও দেখার জন্য।